যা চাইবা তাই পাবা। তারটা ভেঙে দিয়েছি।
মাই গড, দাঁত ভেঙে দিল যে।
ভ্রমণ পিপাসী বাঙালিদের কাছে পাহাড় হোক বা সাগর, জঙ্গল হোক বা নদী, সবকিছু যেন এক ভালোবাসার ছোঁয়া। আর আমাদের মতো দক্ষিণবঙ্গের বাঙালিদের কাছে সমুদ্রটা সামনে হলো, কিন্তু পাহাড়ের জন্য আমাদের অনেক দূরের কথা ভাবতে হয়। কিন্তু তা বললে কি হবে, আমাদের সামনে যখন রয়েছে purulia, সুখা প্রদেশ বলে অনেকে জানে পুরুলিয়াকে, কিন্তু যে একবার এই সুখা প্রদেশে এসেছে সে তার প্রেমে পড়বেই পড়বে। শালপলাশের জঙ্গল আর সুবর্ণ নদী, শুধু তাই নয়, রয়েছে বড় বড় পাথরের চূড়া। হ্যাঁ, জানি যে এই পাথরের চূড়াতে বরফ পড়ে না, তবে গরমের কালে ডিমটা কিন্তু ভাজা হয়ে যাবেই যাবে। তবে শীতে ভ্রমণের ক্ষেত্রে purulia কিন্তু সস্তার ভালো ঠিকানা। তেমনই আজ এক জায়গাতে চলেছি, যেখানে এলে এই পাহাড়ের চূড়া থেকে নিচে তাকালে মনে হবে নিজেকে এক মুক্ত বিহঙ্গ। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক satyajit rai য়ের কথা আমরা কে না জানি। আর এখানে হঠাৎ তার নাম উল্লেখ করার কারণটি হলো, এই পাহাড়ের সাথে জড়িত রয়েছে তার বিভিন্ন ধরনের স্মৃতি। এই পাহাড়ে শুটিং হয়েছিল তার পরিচালিত ছবি hirok rajar deshe। আর এখানে এলে সত্যি একটা আলাদা ধরনের মায়াবী পরিবেশ অনুভব হবেই হবে। হাতের নাগালে এত কম খরচে এত সুন্দর জায়গার যদি সন্ধান পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখো কিন্তু, আর দেখে নাও সে সুন্দর জায়গাটিকে, যে জায়গাটির নাম হলো jaichandipahar. তো বন্ধুরা, আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো রয়েছো আর আমার সাথে সাথেই ঘুরছো আমি যেসব জায়গাগুলিতে যাচ্ছি। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। চলো তাহলে আজকে ঘুরে আসি আমাদের ডেস্টিনেশন জয়চণ্ডী পাহাড়ে। jaichandipahar হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের purulia জেলার অবস্থিত একটি পাহাড় শৃঙ্খলা। এটি বেশ কয়েকটি পাহাড় নিয়ে গঠিত। প্রতিটি পাহাড়ের নিজস্ব নামও আছে কিন্তু, যেমন যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো, রামসীতা প্রভৃতি। purulia জেলার raghunathpur মহকুমা অঞ্চলের সদর শহর raghunathpur থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড়। purulia বরাকর রোডের ধারে অবস্থিত jaichandipahar একটি পর্যটন কেন্দ্র ও পর্বতারোহণের শিক্ষাকেন্দ্র।
ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেল ক্ষেত্রের আসানসোল আদ্রা বিভাগের একটি স্টেশন হলো জয়চন্ডী পাহাড় রেল স্টেশন। আর এই রেল স্টেশন থেকে যে কোনো সময় টোটোর মাধ্যমে পৌঁছে যাওয়া যাবে এই পাহাড়ের নিকটে। জয়চন্ডী পাহাড়ের উপরে রয়েছে দেবী চণ্ডী মাতার মন্দির। আর দেবী চণ্ডীর নাম অনুসারে সম্ভবত এই পাহাড়ের নামকরণ হয়েছে জয়চণ্ডী। এখানকার মুখ্য আকর্ষণ হলো দেবী জয়চণ্ডী মাতার জাগ্রত মন্দির। আর এ পাহাড়ের গায়ে পাঁচশোটির বেশি সিঁড়ি ক্রস করেই পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। সিঁড়িতে ওঠার সময় বাঁকে বাঁকে স্থানীয় বাসিন্দাদের কাছে কিনে নিতে পারা যাবে পুজোর সামগ্রী, জল ও অন্যান্য সবকিছুই। পাহাড়ের উপরে রয়েছে এক ওয়াচ টাওয়ার। বহু মানুষের মুখে মুখে শোনা যায় এখান থেকেই নাকি কাশীপুরের রাজার সৈন্যরা নজর রাখতেন বহুদূর পর্যন্ত। প্রতি বছর আঠাশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত জয়চন্ডী পাহাড়ে পর্যটন উৎসব অনুষ্ঠিত হয়। সে সময় চারিদিক থেকে বহু মানুষের সমাগমও দেখা যায়। বহু রিসার্চ করার পর যে তথ্যগুলি আমি পেয়েছিলাম সবকিছু তোমাদের সামনে উন্মোচন করলাম। এবার বলি নিজের কথা। আজ সকালে হঠাৎ করে প্ল্যান হলো জয়চন্ডী পাহাড় ঘুরতে যাওয়া। আমার বাড়ি থেকে জয়চন্ডী পাহাড়ের দূরত্ব একশো এক কিলোমিটার। আর হঠাৎ করে যেহেতু প্ল্যান করা, তাই কোনো রকম সাজগোজ না করেই বেরিয়ে পড়েছি। যদিও এর আগে অনেকবার আমি জয়চন্ডী পাহাড় ঘুরে গেছি, কিন্তু আমার বন্ধুদের প্রথমবার এই জয়চন্ডী পাহাড় ঘুরতে আসা, তাই তাদের এক ধরনের গাইড হিসাবে আমি তাদের পথ দেখিয়ে জয়চন্ডী পাহাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এতবার জয়চন্ডী পাহাড়ে আসা সত্ত্বেও কেন যেন আমাকে এই পাহাড় বারে বারে তার নিকটে টানে। সত্যিকারে এই পাহাড়ের যে সৌন্দর্যতা তা বলে বোঝানো সম্ভব নয়। শুধুমাত্র তাই নয়, এখানে পৌঁছাতে গেলে যে প্রাকৃতিক সৌন্দর্যকে ক্রস করে আসতে হয় তার দাম কোনো মতেই মেটানো সম্ভব নয়। তারই জন্য বারবার পুরুলিয়ায় ঘুরে আসা। এত গল্প, এত ইতিহাসকে ক্রস করে শেষ পর্যন্ত পৌঁছে গেছে জয়চন্ডী পাহাড়ের নিচে। এবার দেখে নেই জয়চন্ডী পাহাড়টি আগের মতো আছে না কিছুটা পরিবর্তন হয়েছে।
ওখানে মন্দিরের ফটো।
দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ে ওঠার ফটক, এটা যেন আমাদেরকে আহ্বান জানাচ্ছে উপরে ওঠার জন্য।
বল বল, কিছু তো বল তোরা।
জানতে পারছি, ঠিক আছে।
আমার বন্ধু তো এতটা উঠতে হেঁপে গেছে, শুধুমাত্র তাই নয়, আমিও কিন্তু ভীষণভাবে হেঁপে গেছি। তবুও পাহাড়ে ওঠার এক উদম্য ইচ্ছা আমাদের মনের ভেতর ক্রিয়া করছে, তাই উপরে তো উঠতে হবেই, যতই কষ্ট হোক না কেন।
সাজা দিচ্ছিস, লজ্জা লাগা তোকে।
ফুটে উঠবে না,
যা, তোদের দম আছে, হাঁপাতে আরম্ভ কর।
কে কে কত তাড়াতাড়ি উঠতে পারে, চ্যালেঞ্জ।
ও তো আমাকে চ্যালেঞ্জ দিয়ে চলে গেল, তবে আমি ও চ্যালেঞ্জে কোনো মতে ক্ষুব্ধ হব না, কারণ আমি এই পাহাড়ে ছুটে কোনো মতে উঠবো না, কারণ নিজের শরীরটাকে আগে বাঁচাতে হবে, কারণ তোমাদের সাথে আবার ঘুরতে হবে তো নতুন নতুন জায়গা।
ওই যে সামনে যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছিস? ওই বাপরে,
হ্যাঁ দেখ শহরটা পুরো দেখাচ্ছে রে।
এটা শহরটা, ইয়েটা, এটা এই জয়চন্ডী, এটা এটা আদ্রা নয়, আদ্রা সেই উপরে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে জয়চন্ডী, সেই রেলওয়ে স্টেশন, সেই দেখতে পাচ্ছিস তুম্বাটা কোথায় দেখাচ্ছে? হেভি ডাউন ডাউন কাঁসারখানা মায়ের ভোগে। সবার আগে আমিই যাবো, তোদেরকে জ্ঞান দিচ্ছি। চলে যা, বস, আমি তুলে দিচ্ছি।
দুর্গের মধ্যে ওদের স্বামী স্ত্রীর কয়েকটি ফটো সেশন করার পর এবার চললাম উপর দিকে, কারণ উপর থেকে আরও অনেক নতুন কিছু দেখা যাবে।
সেই আছে সিনারিও।
ওইটা হচ্ছে raghunathpur.
এখানেও ওদের কয়েকটি ফটো সেশন করার পর এবার চললাম উপরের দিকে, যেখানে রয়েছে আসল সেই জয়চণ্ডী মাতার মন্দির। পাহাড়ের উপরটা একটা যেন ময়দানের সমান। এবার দেখে নিই ভিতরে কী সব আছে।
জুতো জুতোটা দেখবি,
মন্দিরের ভিতরে দেবীর ফটো তোলা নিষিদ্ধ। আর এখানে আলু কাবলি ও ঝালমুড়িকে দেখে বিশাল খিদে পেয়ে গেল, আর তাই আমরা সকলে মিলে নিজের নিজের পছন্দ মতো অর্ডারও দিয়ে ফেললাম।
আছে, খাইয়ে দাইয়ে পাতাগুলো ডাস্টবিনে ফেলবেন না।
পাহাড় মেলার দিন ছুটি নেই, না তো এটার থেকে আর বেশি মজা হতো। কেমন লাগছে আলু করে না?
ঝাল ঝাল মুখরোচক,
টক টক মিষ্টি মিষ্টি। এই হচ্ছে সবচেয়ে বিরাট পাহাড়টা, কেউ যদি ঝাঁপ দিতে যাও অবশ্যই আসতে পারো।
সিরিয়াসলি নেওয়ার কিছু নেই কিন্তু এখানে, আমি কিন্তু ঝাঁপ দেওয়ার কথাও বলছি না। আর সত্যিকারে এখানে পাহাড়টি এতটাই ঢালানযুক্ত, একটু এদিক ওদিক হলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখানে এলে একটু সতর্কতা নেওয়াই ভালো। যাই হোক, ওপরটা তো ঘোরা হয়ে গেল, ওপরটা সত্যি খুবই সুন্দর। এবার অন্যদিকে যাওয়ার চেষ্টা করি। এবার যেখানে এসে পৌঁছেছি এটি হচ্ছে জয়চণ্ডীর একটা রিসোর্ট। আর এখানে কুড়ি টাকার বিনিময়ে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে আসার কারণটি হলো, তোমরা যারা বাইরে থেকে আসতে চাও বা এখানে অনেকটা সময় কাটাতে চাও, তাদের জন্য এখানে থাকা বা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তাই তোমরা কোনো রকম চিন্তা না করে এখানে আসতেই পারো।
এই যে রোমান্টিক কাপেল এখানে ছবি তুলছেন।
এই শুষ্ক জায়গায় এদের পার্কটি কিন্তু সত্যি খুবই সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে।
হাত ধরার কেউ নেই।
ও এখানে কাপল দুজন চলে যাচ্ছে, দুজন হাত ধরে।
এখানেও চলবে ওদের কয়েকটি ফটো সেশন। আমি তবে উপর দিকে যাই। এখানে যদিও কটেজগুলোতে আমি ঢুকে দেখিনি, তবে কটেজগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিছুটা সময় স্পেন্ড করলে সত্যি শহরের সে ব্যস্ত জীবন থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে।
একটা লুডু পাটা দেওয়া আছে। ও কি মাথা, ওই যে দূরে দেখাচ্ছে ওটা jaichandipahar, আর এটা হচ্ছে টব উল্টানো আছে।
অনেকটাই দেরি হয়ে গেছে আর ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, তাই নিচের দিকে তাড়াতাড়ি নামানোর চেষ্টা করছি। এখানে এসে করে মনে হলো যে সত্যি একটা মনে হচ্ছে পরিবেশের মধ্যে হারিয়ে গেছি। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে?
কটেজ না, এটা ক্যান্টিন না? Yes, this is a canteen and after that
তারটা ভেঙে দিয়েছি।
my gosh, দাঁত ভেঙে দিল যে। এটার নাম হচ্ছে গ্ল্যাডুইলার। ও মা, এটা ক্যাক ক্যাক হাঁস আছে। কিছু বলবে তোমরা? খুব দুঃখ তোমাদের, তাই না?
হাঁসগুলোকে দেখে কষ্টে আছে না আনন্দে আছে কোনো কিছুই বুঝতে পারলাম না। তাকে ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। এটি হলো কিডস গার্ডেন। কুড়ি টাকা দিয়ে কিডস গার্ডেনে ঢুকে আমি কোনো মতেই খুঁজে পাচ্ছিলাম না যে কী করব। আর এখানে ঢুকে আমি সত্যি নিরাশার সম্মুখীন হলাম। সামনে এই চেয়ারগুলোকে দেখে এগুলোকেই ঘোরাতে আরম্ভ করে দিলাম। তাহলে আমি চেয়ারগুলোকে ঘোরাতে থাকি, আর আমার সাথে জুড়ে থাকতে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। Bye bye.